লাগতেছে।
ভাই এটা একটি একবারের অরিজিনাল ব্রাহ্মা জাতের বাচ্চা। এটা হচ্ছে জিবিআর এর বাচ্চা ভাই, জিবিআর এর বাচ্চা।
জিবিআর এর বাচ্চা,
এই জন্য এটার যে কান মাথা দেখতেছেন, এটার মুন্ডি না ভাই, বুঝতে পারছেন?
শিং হবে হালকা,
না, এটার শিং হবে না, এটা চুলের নিচে শিং থাকবে, বুঝতে পারবে না কেউ ভাই।
শিং দেখা যাবে কিন্তু বড় হবে না।
না, বড় হবে না ভাই।
আচ্ছা, এত টাকা দাম রাখবেন?
ভাই অনলি 63,000 টাকা ভাই, 63,000 টাকা।
63,000।
জি, একবারে রিজনেবল প্রাইস ভাই।
আচ্ছা, একদম রিজনেবল দাম। আচ্ছা, যারা গরু কিনতে চায় স্বল্প বাজেটের মধ্যে গরু নেবে তারা এই গরুটা দেখতে পারে।
জি জি ভাই, আমি তো সবসময় চেষ্টা করি ভাই দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য এবং রিজনেবল প্রাইসে ভাই।
আচ্ছা, মানে এখানে কিন্তু গরুর দাম তুলনামূলক অনেকটাই কম।
ভাই আমি তো বলছি 1000 প্রতিবেদন মিলাই আমার কাছ থেকে গরু নিবে ভাই।
আচ্ছা, দাম নিয়ে থাকি এরকমই থাকবে।
আমি মনে করেন যে আপনি তো বলছি গরুর জাত মান যেটা বলবো, মনে করেন যে যেটা দামের কথা বলবো, সবকিছু স্যাক্রিফাইস করে আমার কাছে একবারে সীমিত লাভে আমি দেওয়ার চেষ্টা করি। এই জন্যই বলি যে সারা বাংলাদেশে যা পাবে না আমার কাছে পাবে।
আচ্ছা, দামটা কি সবসময় সাশ্রয়ী থাকবে?
জি, সবসময় সাশ্রয়ী থাকবে। দর্শকেরা আমার সাথে কথা বলবে, ইনশাল্লাহ দর্শকদের আমি গরু দিব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে এবং দর্শকদের দোয়া এবং ভালোবাসায় ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আরও ভালো লাগতেছে ভাই, সপ্তাহের গরু সপ্তাহে সেল হচ্ছে এবং অফলাইনে আরো বেশি গরু সেল হচ্ছে ভাই।
গত কয়দিন আগে তো একটা ভিডিও করে গেলাম।
ভাই গত কয়েকদিন আগে প্রতিবেদন করছেন ঠিক আছে, কিন্তু ভাই অফলাইনে অনলাইনে যে এত গরু সেল হচ্ছে ভাই, মাথা নষ্ট করা ভাই।
মানে বেশ ভালো চাহিদা প্লাস ক্রেতাদের সাড়া ভালো।
যে মানে যে আমি মনে করতেছি যে হচ্ছে বেশি গরু দিয়ে একটা প্রোগ্রাম দিব, এরকম সময় সংক্ষেপে হচ্ছে না ভাই।
আচ্ছা, তাহলে কি আজকেও অল্প কিছু গরু দেখবো?
আজকে অল্প কিছু ভাই, অনলি 4 পিস গরু দেখাবো ভাই, অনলি 4 পিস ভাই।
4 পিস। খামারে তো গরু অনেকই দেখলাম।
ভাই খামারে তো ওগুলো ভাই ওই যে এই অর্ডার দিয়ে দিয়ে রাখে দিচ্ছে ভাই, সেক্ষেত্রে এখনো ডেলিভারি নেয় নাই।
আচ্ছা, ক্রেতা ভাইদের বাজেট মিলাইতে গরু দিচ্ছেন নাকি?
জি জি ভাই, এখানে আমার ওই খামারেও দেখেন যে আপনার 20টা গরু আছে ভাই, এই গরুর টাকা পাঠাই দিছে, এখান থেকে গরু কিনে দিচ্ছি ভাই।
আচ্ছা, তার অনেক কাস্টমার ভাইয়েরা আছে যে নিজেরা সরজমিনে এসে মানে কালেকশন করে।
না ভাই, এই দেখেন যে ওনাদের অফিস মিলায় আসতে হয়, দেখেন যে শুক্রবার শনিবার বন্ধ, ওনারা শুক্রবার শনিবারে চলে আসে ভাই। আর এই কয়েকদিনে আমি গরু সংগ্রহ করে রাখি, ওনারা ওই শুক্রবার শনিবার মধ্যে টাকা দিয়ে গরু নিয়ে চলে যায় ভাই, দেখে নিয়ে যায় ভাই।
আচ্ছা, মানে এসে দেখে নিয়ে যায়। আচ্ছা, খামারের লোকেশনটা একটু বলেন।
আমার খামার লোকেশন জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুরি গ্রাম। এটা রিয়াদ এগ্রো ফার্ম, আর এটা বাংলা হিলির পাশে ভাই আমাদের ফার্ম, একবারে বর্ডার এলাকা ভাই।
একদম বর্ডার এলাকা। আচ্ছা, আজকে টোটালে দেখাবেন 4 পিস গরু।
4 পিস গরু একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই, আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ঝুল কম্বলে খুবই ভালো। কি জাতমান কোয়ালিটি গরু নিয়ে আসছেন আমাদের মাঝে?
ভাই বেশ কিছু সপ্তাহ আগে কিন্তু হুবহু সেম কোয়ালিটির একটা গরু সংগ্রহ করেছিলাম, প্রতিবেদন দেখাইছিলাম।
আমার কাছে তো মনে হচ্ছে ওই গরুটাই বোধহয় দেখাচ্ছেন,
না না ভাই, ওই গরুটা না, এই গরুর অনেক আর কি তফাৎ রয়েছে। এটা ওটা একটু বড় ছিল, এটা একটু ছোট, কালারে একবারেই হুবহু সেম ভাই।
একই রকম লাগতেছে।
ভাই এটা একটি একবারে অরিজিনাল ব্রাহ্মা জাতের বাচ্চা। এটা হচ্ছে জিবিআর এর বাচ্চা ভাই, জিবিআর এর বাচ্চা।
জিবিআর এর বাচ্চা।
এই জন্য এটার যে কান মাথা দেখতেছেন, এটার এটার মুন্ডি না ভাই, বুঝতে পারছেন?
শিং হবে হালকা,
না, এটার শিং হবে না, এটা চুলের নিচে শিং থাকবে, বুঝতে পারবে না কেউ ভাই।
শিং দেখা যাবে কিন্তু বড় হবে না।
না, বড় হবে না ভাই।
আচ্ছা, এই বাচ্চার বয়স কত মাস আছে?
ভাই এটার বয়সও মোটামুটি 5 থেকে 6 মাসের মতন আনুমানিক বয়স হবে ভাই। এটার যে গলার থুতির থেকে ঝুল পর্যন্ত দেখেন, আপনার মনে করেন যে নাভি গলা কম্বলে একবারে হুবহু সেম, পিছনে মাজা কত ভারী, কুচটা দেখছেন ভাই, মাথা নষ্ট করা কুচ ভাই। আর চার চারটি পা দেখান, পায়ের খুরগুলা দেখান। এক কথায় গরুর প্রত্যেকটার আমি বৈশিষ্ট্যগুলা দর্শকদের দেখাচ্ছি, দর্শকেরা বৈশিষ্ট্য দেখে গরুগুলোর জাতমান চিনে আমার কাছ থেকে গরু নিবে ভাই।
ক্রেতা ভাইরা যারা অভিজ্ঞ ভাইয়ের আছে তারা তো গরু দেখলেই বুঝতে পারবে।
ভাই যারা গরুর মধ্যে রয়েছে, যারা গরু পাগল রয়েছে, গরু পাগলের কাছ থেকে গরু নিবে ভাই।
সেটাই সেটাই। এটা নিলে কত রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই, এটার দাম নির্ধারণ করছি অনলি 1,15,000 টাকা ভাই।
1,15,000 টাকা। এর ভিতরে আবার চা পানির অপশন আছে,
1,15,000 টাকা ভাই। চা পানির অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই,
কথাবার্তা বলে আলোচনা করে গরু নিতে পারবে।
নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার উঠায় দেন, দ্বিতীয় নাম্বারটা দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম সাদা ধবধবে রঙের গরুটা ভাই, কি জাতমান কোয়ালিটি গরু আনলেন?
ভাই আমি তো সবসময় বলি ভাই, প্রত্যেক সপ্তাহের গরু যেন প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যায়। আমার কথা হচ্ছে এক প্রোগ্রামের গরু যেন দ্বিতীয় প্রোগ্রামে না দেখাতে হয় আল্লাহর রহমতে।
মানে পুরাতন গরু আর দেখাবেন না,
না ভাই না, দেখেন ভাই আপনি এতদিন ধরে যাতায়াত করতেছেন, এক প্রোগ্রামের গরু কি আমি দ্বিতীয়বার দেখাইছি কিনা ভাই?
সব বিক্রি হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ ভাই, যদি সততার সহিত থাকে, আল্লাহর যদি ভরসা থাকে ভাই, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ভাই।
আচ্ছা,
কারণ আমি ভালো জিনিসটা সংগ্রহ করি, দুইটা পারি, চারটা পারি, পাঁচটা পারি, একটা পারি, ওই আমি কোনো ভেজালযুক্ত কোনো জিনিস দেখাবো না ভাই।
এটার জাতমান সম্পর্কে বলেন।
একটা পাইলে একটা গরুই দেখাবো, কিন্তু জিনিসটা দিব ভালো ভাই।
হ্যাঁ, এটা কি জাতের আসছে?
এটাও একটি ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই। এটা হচ্ছে ভোল্ডারের বাচ্চা। আমরা যে ইন্ডিয়ান বলদ, সাদা বলদগুলা দেখাবো, এই হাইটের এই সাধারণত এই ষাঁড় গরুগুলো হয়ে উঠবে ভাই।
মানে এগুলো হাইট ভালো হয়।
জি জি, এগুলা ভোল্ডারের বাচ্চা ভাই।
আচ্ছা, আর এগুলা হাত পা গুলো তো মোটা মোটা আছে দেখছি।
ভাই হাত পায়ে মনে অনেক মোটা মোটা আছে, হাত পায়ে অনেক লম্বা চড়া আছে, গলা কম্বল আছে, নাভি আছে দেখেন।
আচ্ছা, ঠিক মতো যত্ন আত্তি খানা দানার মাধ্যমে এটাকে তৈরি করে নিতে হবে।
জি জি ভাই জি, এটা একটু ফেম হয়ে আছে। এই গরুটিকে আপনার সবকিছু ভ্যাকসিন, কীটনাশক সবকিছু দেওয়া আছে, দর্শকরা নিয়ে যায় শুধু তৈরি করে নিবে ভাই।
আচ্ছা, এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নিতে চাই, এটার দাম নির্ধারণ করছি অনলি 95,000 টাকা।
অনলি 95,000।
অনলি 95,000 টাকা ভাই।
আচ্ছা, আজকে একদম ক্রেতা ভাইদের দামের মধ্যে গরু কিনতে পারবে।
জি জি ভাই, দর্শকেরা চাইলে আমার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে, একবারে ক্রয়সুদ্ধের মধ্যে রয়েছে ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নম্বরে যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসলেন রিয়াদ ভাই, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও একটি আপনার শাহিওয়ালের সাথে ব্রাহ্মার মিক্সড ক্রস ব্রাহ্মা ভাই, ক্রস টাইপের, কিন্তু লালের ভাগটা একটু বেশি আছে।
ক্রস টাইপের গরু।
এগুলো এই গরুগুলোকে জিঙ্ক খাওয়ালে এই লালের ভাগটা আর থাকবে না ভাই, চেঞ্জ হয়ে যাবে ভাই।
আচ্ছা, মানে তখন চেঞ্জ হয়ে যাবে।
জি, এগুলা যেহেতু ছোট গরু, এটা মোটামুটি আপনার 5 মাসের মতন বয়স হবে ভাই। আমি এই গরুগুলো যদি ভাই বিক্রি করার জন্য না, দর্শকরা যখন আসবে অনেক দূর দূরান্ত থেকে আসবে, তখন অনেকেই কিন্তু মনে আইসে যদি দেখে যে আমার কথা কাজে মিল নেই, তারা মনে বড় একটা কষ্ট পাবে ভাই।
হ্যাঁ,
যেহেতু অনেক আমার ভরসা করে, আপনাদের ভরসা করে কিন্তু আমাদের ফার্মটাতে আসে, যদি এখানে এসে কোনো 2 নম্বরে কোনো কাজ করা দেখে তাহলে আপনাদেরকেও একটা অভিশাপ দিবে, আমাদেরকেও দিবে ভাই।
সেটাই
সেক্ষেত্রে আমরা মানুষের অভিশাপ নিব না। আমার গরুর মধ্যে যা বৈশিষ্ট্য রয়েছে এর থেকে বাড়তি কোনো কথা বলবো না ভাই।
একদম সঠিক যেটা সেটাই উপস্থাপন করবেন।
জি ভাই জি, সবসময় আল্লাহর রহমতে যেন এভাবে আমি চলতে পারি ভাই।
এই বাচ্চাটা বয়স কয় মাস আছে?
ভাই অনলি বললাম তো ভাই 5 মাসের মতন বয়স হবে ভাই, অনলি 5 মাস ভাই।
5 মাসের মতো বয়স আছে। খাবার দাবার সব খাচ্ছে এগুলা।
সব খাবার খাই ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই অনলি 63,000 টাকা ভাই, 63,000 টাকা জি, একবারে রিজনেবল প্রাইস ভাই।
63,000। আচ্ছা, একদম রিজনেবল দাম। আচ্ছা, যারা গরু কিনতে চায় স্বল্প বাজেটের মধ্যে গরু নেবে তারা এই গরুটা দেখতে পারে।
জি জি ভাই, আমি তো সবসময় চেষ্টা করি ভাই দর্শকদের ভালো কিছু দেওয়ার জন্য এবং রিজনেবল প্রাইসে ভাই। 55,000
রিয়াদ ভাই, এই পাশে সবশেষ যে গরুটা নিয়ে আসলেন ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই। এটা একটি সাইওয়াল জাতের বিগ বডির বিগ সাইজের একটি ষাঁড় গরু ভাই। এই গরু এটা বড় সাইজের গরু ভাই।
বড় সাইজের গরু এটা।
এই গরুটি দেখেন ভাই 2026 সালেই কুরবানির জন্য রেডি হবে ভাই।
আচ্ছা,
এই ধরনের এই গরুটা দেখানোর দর্শকদের দেখানো হচ্ছে কারণ এটা একটি স্যাম্পল। দর্শকেরা চাইলে এই গরুগুলো হাট বাজার থেকে আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে হবে। এই গরুগুলো অনলাইনে কিনতে হবে না ভাই। এই গরুগুলো আপনারা হাট বাজার আসবেন, আমাদের এখানে শনিবার মঙ্গলবার হাট বসে, দর্শকরা আসবে, এখান থেকে হাট বাজারে এসে দর্শকরা
হাটে দাম যাচাই বাছাই করে কিনতে পারবে।
যাচাই বাছাই করে গরু কিনতে পারবে ভাই। এই গরুগুলো 26-এই রেডি হবে। এটা মোটামুটি আপনার 1 বছর প্লাস মাইনাস বয়স আছে ভাই,
আচ্ছা, এটা 2026 কোরবানিতে তৈরি করা সম্ভব।
কুরবানিতে রেডি হবে ভাই।
আচ্ছা, কত টাকা দাম রাখবেন এটা?
এটার দাম নির্ধারণ করছি অনলি 1,05,000 টাকা ভাই, 5,000 টাকা জি।
1,05,000 টাকা। আচ্ছা, এর বাইরে তো যারা বাজেট মিলায় গরু কিনতে চায় 60-65 এর মধ্যে গরু নিতে চায়।
এগুলো হাট বাজার থেকে সংগ্রহ করতে পারবে, খামারে থাকবে ভাই, সব জায়গা থেকে আমরা গরু দর্শকরা যে যেখান থেকে গরু নেক না কেন আমরা দিতে পারবো ভাই।
আচ্ছা, মানে যে কোনো বাজেটের গরু খামারে সবসময় থাকে, সবসময় নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
আচ্ছা, তো আজকে কি আপাতত এই চারটাই থাকবে?
হ্যাঁ আজকে এই 4টায় ভাই। প্রথমে তো বলছি ভাই যে আমি গরু কম দেখাবো কিন্তু যাতে মানে সেরা দেখাবো ভাই।
সেটাই, মানে যাতে কোনো কম রাখবেন না।
না না ভাই,
আচ্ছা, তো আজকে এই চারটা গরু দেখালেন, যার যেটা পছন্দ নিতে পারবে। এর বাইরে গরু নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছে, কথা বলে দেখতে পারে।
জি জি ভাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে রিয়াদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।